সুন্দরবনের সাত পাকে দুই তরুণী সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে। প্রত্যন্ত গ্রামে নজির গড়লেন রিয়া ও রাখি। দুজনেই পেশায় নৃত্যশিল্পী। দুবছর আগে পরিচয়, তারপর প্রেম। সম্পর্ক মানেনি রাখির পরিবার, পাশে দাঁড়ায় রিয়ার পরিবার। স্থানীয় মন্দিরে বিয়ের আয়োজন। কুলতলিতে একটি অনন্য প্রেমের কাহিনী সামাজিক উদাহরণ হয়ে দাঁড়ালো। সমাজের সমালোচনা এবং চোখ রাঙানি উপেক্ষা করে রিয়া সর্দার ও রাখি নস্কর একসঙ্গে জীবন কাটানোর সিদ্ধান্ত নিল।
রিয়া সর্দার। নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করে। দু বছরে ফোনে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি। তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
রাখি নস্কর দু বছরে ফোন দিয়ে একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য। মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন? আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না, সাত মাস মেনেছিল, এখন মানছে না, বলছে থাকতে দেবো না। ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম। বাবা ওই একই কথা, থাকতে দেবো না, ওর বাড়িতে থাকবো।